তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ।
হ্যালো বন্ধুরা, আমি স্বপ্নরঙিন চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ডিরেক্ট কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিটাতে। সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর সবাই কেমন আছেন বলুন? অনেক অনেক ভালোবাসা সবাইকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমি উচ্ছে নিয়ে নিয়েছি। এই যে সেটা এখন কাটবো, পরিষ্কার করবো। তো উচ্ছেটাকে দেখুন নিয়ে নিয়েছি। আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। রসুন আমার বেশি দরকার নেই, তাও নিয়ে নিয়েছি। দেখুন এই রসুনগুলো কটা নিয়ে নিয়েছি, এখানে আমি রেখে দিলাম। আর আলুগুলো ছিলে নিয়েছি, যতটা প্রয়োজন হবে ততটাই দেবো, ততটা ইস্তেমাল করবো বন্ধুরা। তো দেখুন আবার আগে কেটে নিই, তারপরে কথা হচ্ছে বন্ধুরা। সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। আর এই উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা আমি রেসিপি দেখাচ্ছি, জানি না হয়তো অনেকে জানেন, তো আমি আমার মতন করে বানাবো আজকে। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। এবার বন্ধুরা আগে উচ্ছেটাকে আমি ভালো করে কেটে নেব। আর কিভাবে আমি কাটছি দেখুন, সেভাবে বন্ধুরা কেটে নেবেন। আলুটাকেও সেভাবে কাটবেন। আর একটা কথা বলি বন্ধুরা, যারা নন ভেজিটেরিয়ান তারা হচ্ছে এখানে পেঁয়াজ আর রসুনের ইস্তেমাল না করে তারা হচ্ছে আদরক করতে পারেন। আদরকটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন, নিয়ে হচ্ছে সাফ করে নেবেন, তাহলে খুব ভালো হবে। কারণ আদরকটা আমাদের শরীরের পক্ষে, মানে আদাটা আমাদের শরীরের পক্ষে খুব দরকারি। আর দেখুন অনেকে বীজ রাখেন, কিন্তু যেহেতু উচ্ছেটা একটু আমি একদম নরম উচ্ছের বীজটা রাখি, কিন্তু একদম একটু বড় হয়ে গেলে আমি সেই বীজটা ফেলে দিই। তো চাইলে আপনারা রাখতে পারেন, আমি কিন্তু বীজটা ফেলে দেবো, আমি রাখবো না। তো কেউ চাইলে রাখতে পারো। এই বীজ দিয়েও খুব সুন্দর একটা তরকারি হয়, কিন্তু সেটা নেক্সট দিনে দেখাবো। আজকের আমি এটা, যেহেতু আমার অনেকগুলো তরকারি হচ্ছে, আজকে আমার দরকার নেই, নাহলে এই বীজ দিয়েও খুব সুন্দর একটা তরকারি হয় বন্ধুরা। নেক্সট দিনে এই উচ্ছের বীজ দিয়ে কোনো না, নেক্সট দিনও করতে পারি, আজকেরও করতে পারি, জানি না। আমি এটা তুলে রাখছি, নেক্সট দিন অবশ্যই বানাবো। এই বীজগুলো খুব জরুরি, খুব জরুরি। তবে এটাকে মানে আমি উচ্ছের সাথে বানাই না, আমি আলাদা করে বানাই, কারণ এরও গুরুত্ব খুব অপরিসীম আমাদের শরীরের জন্য।
তো এটা আমি বের করে রাখি, নেক্সট দিন আমার কাছে যদি টাইম থাকে, এটা যদি তাজা থাকে অবশ্যই বানাবো আর দেখাবো ওর রেসিপিটা আপনাদের। এখন আপাতত যেটা করছি সেটা নিয়ে হোক। দেখুন বন্ধুরা, এইভাবে নিয়ে নেবেন, এইভাবে করে কেটে নেবেন। বীজটা থাকলে এইভাবে কাটা যায় না, তাই জন্য আমি ক্লিয়ার করে বের করে নিলাম। এভাবে কেটে রাখবো। দেখুন এভাবে লম্বা লম্বা করে কেটে নেবেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমি কাটতে থাকি, কেটে সব হাজির হয়ে যাচ্ছি আবার। দেখো আমি হচ্ছে আলুগুলোকে যেভাবে কেটে নিয়েছি সেভাবে উচ্ছেগুলোকে দেখো কেটে নিয়েছি, দেখেছো কতটা সুন্দর করে। এবার এটাকে আমি সাফ সাফাই করে নেবো, ঠিক আছে বন্ধুরা। আর এখানে দেখো রসুনটা কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজটাকে আমি কত সুন্দর করে কুচিয়ে নিয়েছি, ঠিক আছে বন্ধুরা। তাহলে নেক্সটে দেখা হচ্ছে। এটাকে ভালো করে আমি সাফ করে নেবো, ধুয়ে নেবো। আর এখানে দেখো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, রান্নাটা আমি শুরু করব। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো আমি এখানে দেখো নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। দেখো উচ্ছেটা যাতে সুন্দরভাবে হয়, নুন হলুদটা মাখিয়ে দিলাম। দেখো জল ঝরিয়ে রেখে নুন হলুদটা মাখিয়ে দিলাম। দেখো এখানে আমি তেলটা গরম করে দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি এখানে রসুন দেব। তেল আমার গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হবে, এটা হালকা ভাজা ভাজাও করতে পারো কেউ, আর না চাইলেও কোনো অসুবিধা নেই, কারণ উচ্ছেটা হতে সময় লাগে। এই দেখো এখানে আমি দিয়ে দিলাম উচ্ছে আর আলুটা। দেখো আর আগেই বলেছি বন্ধুরা, যারা হচ্ছে নন ভেজি মানে ভেজিটেরিয়ান তারা তো পেঁয়াজ রসুন খান না, তারা হচ্ছে এখানে একটুখানি আদাকে কুচি কুচি করে দিয়ে দেবেন। যেরকম আলু উচ্ছে কাটবেন সেখানে আদাটাকে দিয়ে দেবেন, ঠিক আছে। আদার সঙ্গে আলু ভাজা উচ্ছে ভাজার সঙ্গে খুব ভালো সুন্দর যায়। একবার ট্রাই করে দেখুন, ঠকবেন না। এবার হালকা করে আমি আঁচটাকে বাড়িয়ে দেবো।
কতটা কালারফুল, কতটা সুন্দর। ঢেকে দিলাম, নেক্সটে দেখা হবে বন্ধুরা। দেখো বন্ধুরা আমার উচ্ছের তরকারিটা, উচ্ছে আলুর দেখো তরকারিটা কতটা সুন্দর হয়েছে। দেখো একদম রেডি সার্ভের মতো হয়ে গেছে। এখানে একটু চাইলে কেউ তেল ইস্তেমাল করতে পারো, আর কেউ না চাইলে নাও করতে পারো। তো আমি যেহেতু তেল ইস্তেমাল করি না, তো আমি তেল দেবো না, কিন্তু কেউ চাইলে অল্প একটু তেল দিতে পারো, আর তেলের সাথে অল্প একটু পাঁচ ফোড়ন দিতে পারো। কিন্তু আমি যেহেতু তেল ইস্তেমাল করব না, তার জন্য তার জন্য আমি উপর থেকে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো, কারণ বেশিক্ষণ থাকলে এটা পুড়ে যেতে পারে। দেখো হালকা হালকা পাঁচফোড়ন মুখে পড়লে খুব ভালো লাগে, আর স্মেলটাও খুব সুন্দর থাকে। আমি যেহেতু তেল একদমই কম ইউজ করি বন্ধুরা, তার জন্য আমি, তোমরা চাইলে একটু দিতে পারো তেলের মধ্যে পাঁচফোড়ন, কিন্তু কেউ চাইলে প্রথম থেকে পাঁচফোড়নটা দেবে না, তাহলে তেতো বেশি হয়ে যাবে। উচ্ছে তো এমনি একটু তেতো থাকে, তো তার জন্য দেখো এবার আমি এটাকে সার্ভ করে দেবো। দেখো কতটা সুন্দর একটা খুশবু বেরিয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা, বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো আমি এটাকে সার্ভ করে দিচ্ছি, সার্ভ করে নেক্সটে আসছি। দেখো বন্ধুরা আমার রেডি টু সার্ভ হয়ে গেছে। তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করো। উচ্ছে আলুর উচ্ছে চচ্চড়িও বলতে পারো, আর এটাকে ভাজাও বলতে পারো। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে উচ্ছে আলুর তরকারি বানিয়ে ফেলো, আর সঙ্গে থাকো, পাশে থাকো, আর দেখতে থাকো। আর নেক্সট কোনো রান্না নিয়ে আবার চলে আসবো। আজকের মতো টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা।